এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ত্রাণ না পৌঁছালে গাজায় আটচল্লিশ ঘন্টায় চোদ্দ হাজার শিশুর মৃত্যুর শঙ্কা। মে মাসের শেষ নাগাদ সেনা প্রত্যাহারে সম্মত পাকিস্তান ভারত। ইসরায়েলের উপর থেকে সমর্থন তুলে নেওয়ার হুমকি ট্রাম্পের, কি বলেছেন মার্কিন কর্মকর্তারা? ইব্রাহিম রাইসির প্রথম মৃত্যুবার্ষিকীতে যা বললেন খামেনি। নারীর ছদ্মবেশে অভিযানে গিয়েও ব্যর্থ ইসরায়েলি বাহিনী। রোহিঙ্গাদের সাগরে নিক্ষেপ করে বিপাকে ভারত। ত্রাণ না পৌঁছালে গাজায় আটচল্লিশ ঘন্টায় চোদ্দ হাজার শিশুর মৃত্যুর শঙ্কা। ফিলিস্তিনের গাজায় নৃশংস হামলার পাশাপাশি ইসরায়েলি অবরোধের কারণে খাবার পানির মতো জরুরি পণ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। এতে চরম দুর্দশায় রয়েছেন উপত্যকার বাসিন্দারা। অসহায় এই মানুষগুলোর কাছে যদি ত্রাণ না পৌঁছায় তাহলে আটচল্লিশ ঘন্টায় গাজায় চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক প্রধান টম ফ্লেচার। উনিশ মাস ধরে চলমান হামলার মধ্যে গত দুই মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয় ইসরায়েল। এরপর এগারো সপ্তাহ পর সম্প্রতি উপত্যকাটিতে খাদ্যপণ্য প্রবেশের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নেয় নেতানিয়াহু সরকার। পরে আজ মঙ্গলবার জাতিসংঘ জানিয়েছে, প্রতিদিন গাজায় একশো ট্রাক ত্রাণ সরবরাহের অনুমতি পেয়েছে তারা। যদিও দিনে উপত্যকাটিতে পাঁচশো ট্রাক ত্রাণের প্রয়োজন। বিবিসি রেডিও ফোর today অনুষ্ঠানে আজ জাতিসংঘের মানবিক প্রধান টম ফ্লেচার বলেন, আগের দিন সোমবার গাজায় মাত্র পাঁচটি ত্রাণের ট্রাক ঢুকেছে। পরিমাণটা সাগরে এক ফোঁটা পানির মতো। ওই ট্রাকগুলোই শিশুদের খাবার রয়েছে। ওই খাবারগুলো যদি গাজার বাসিন্দাদের কাছে পৌঁছানো না যায় তাহলে আগামী আটচল্লিশ ঘন্টায় উপত্যকাটিতে চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে। মে মাসের শেষ নাগাদ সেনা প্রত্যাহারে সম্মত পাকিস্তান ভারত। ভারত ও পাকিস্তান তাদের সাম্প্রতিক সংঘাতের সময় মোতায়েন করা অতিরিক্ত সেনা ও অস্ত্রশস্ত্র মে মাসের শেষ নাগাদ শান্তিকালীন অবস্থানে ফিরিয়ে নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে। এক জ্যেষ্ঠ পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তা মঙ্গলবার এএফপিকে এ তথ্য জানিয়েছেন। গত মাসে ভারত শাসিত কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার ঘটনায় ইসলামাবাদকে দায়ী করে নয়াদিল্লি। যদিও পাকিস্তান তা অস্বীকার করে। ওই হামলার জেরে চার দিনব্যাপী দুই দেশের সংঘাতে সত্তর জনের বেশি মানুষ নিহত হয়। ইসরায়েলের উপর থেকে সমর্থন তুলে নেওয়ার হুমকি ট্রাম্পের, কি বলেছেন মার্কিন কর্মকর্তারা? গাজা উপত্যকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে সেখানে অভিযান জোরদার করেছে ইসরায়েল। দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনি ভূখণ্ডে ওই অভিযানের জেরে যুক্তরাষ্ট্রসহ ঘনিষ্ঠ মিত্ররা ইসরায়েলের উপর থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নেওয়ার হুমকি দিচ্ছে বলে আভাস পাওয়া যাচ্ছে।
প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ শেষ করতে ব্যর্থ হলে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন প্রত্যাহারের হুমকি দিয়েছে ট্রাম্প প্রশাসন। ওই সতর্ক বার্তা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে দেয়া হয়েছে। আলোচনার বিষয়ে জানেন নাম প্রকাশে অনিচ্ছুক এমন একটি সূত্রের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্টে বলেছে, ট্রাম্পের প্রতিনিধিরা ইসরায়েলকে জানিয়েছেন যদি তারা গাজা যুদ্ধ শেষ না করে তাহলে যুক্তরাষ্ট্র দেশটিকে পরিত্যাগ করবে। ওই সূত্র বলেছে, ট্রাম্পের লোকজন ইসরায়েলকে জানিয়ে দিয়েছে যদি আপনারা এ যুদ্ধ শেষ না করেন তাহলে আমরা আপনাদের পাশে থাকব না। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিটো বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প গাজা যুদ্ধের অবসান চান। গত সপ্তাহে ইসরায়েলি বংশোদ্ভূত মার্কিন সেনা এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার পর এ কথা বলেছেন প্রেস সচিব লেভিট। ইব্রাহিম রাইসির প্রথম মৃত্যুবার্ষিকীতে যা বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জাতির সেবায় নিবেদনের প্রশংসা করে বলেছেন, শহীদ এই নেতা নিজেকে সাধারণ জনগণের কাতারেই ভাবতেন। কখনো কখনো তিনি নিজেকে সাধারণ জনতার চেয়েও নিচের ভাবতেন। মঙ্গলবার ইরানের রাজধানী তেহরানে ইমাম খামেনি হুসাইনিতে রাইসির শাহাদাতের প্রথম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে আয়াতুল্লাহ খামেনি এই মন্তব্য করেন। খামেনি বলেন, রাইসি নিজেকে জনগণের চেয়ে শ্রেষ্ঠ মনে করতেন না। ইরানের সর্বোচ্চ নেতা তার দাপ্তরিক দায়িত্ব পালনের প্রতি রাইসির দৃষ্টিভঙ্গির প্রশংসা করে এবং তিনি যাদের সেবা করেছেন তাদের সমান হওয়ার প্রতি। দুই হাজার চব্বিশ সালের উনিশ মে উত্তর পশ্চিম ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসি প্রাণ হারান। নারীর ছদ্মবেশে অভিযানে গিয়েও ব্যর্থ ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি নিরাপত্তা সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, নারীদের ছদ্মবেশে অভিযান চালিয়েও ইসরায়েলি বাহিনী গাজায় হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের উদ্ধার করতে ব্যর্থ হয়েছে। পরে তারা ইসরায়েলি বিমান বাহিনীর তত্ত্বাবধানে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী সোমবার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস শহরের কেন্দ্রস্থলের কাছে আল মাহাত্তা পাড়ায় একটি সাদা বাস আসতে দেখেছেন, যা বাস্তুচ্যুত নারীদের বহন করছে বলে মনে হচ্ছিল। প্রতিবেদন অনুসারে নয়জন নারীর পোশাক পরিহিত ইসরায়েলি সেনা বাস থেকে নেমে সারহান পরিবারের একটি বাড়িতে প্রবেশ করে, যা আগে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর কিছুক্ষণ পরে ওই এলাকায় গুলির শব্দ শোনা যায়। গোপন ইসরায়েলি ইউনিট ভারী বিমান বাহিনীর তত্ত্বাবধানে দ্রুত পালিয়ে যায়। অভিযানের সময় ইসরায়েলি বাহিনী নাসের সালাহ আল-দিন ব্রিগেডের কমান্ডার আহমেদ কামেল সারহানকে হত্যা করে। রোহিঙ্গাদের সাগরে নিক্ষেপ করে বিপাকে ভারত। সম্প্রতি চল্লিশ রোহিঙ্গাকে সাগরে ছুড়ে ফেলে মিয়ানমারে ফিরতে বাধ্য করেছে বলে ভারতের বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
এ নিয়ে বয়ে যাচ্ছে আন্তর্জাতিক মহলে সমালোচনা ঝড়। এরই মধ্যে এই অভিযোগের বিষয়ে তদন্ত শুরু করেছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। গত আট মে সন্ধ্যায় দিল্লির এক তরুণ রোহিঙ্গা শরণার্থী মিয়ানমার থেকে একটি ফোন কল পান। ফোনের অন্য পাশে ছিলেন তার বাবা মা। তরুণ বলেন, বাবা মা জানান তাদের সমুদ্রের মাঝখানে ফেলে দেওয়া হয়েছিল। মাত্র দুই দিন আগে ওই তরুণ দেখিয়েছিলেন পুলিশ তাদের বাড়ি থেকে তার বাবা মা সহ আরও একচল্লিশ জনকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর ফোনে তার বাবা মা তাকে এক নির্মম অভিজ্ঞতার বর্ণনা করেন। তারা জানান, ভারতীয় কর্তৃপক্ষ তাদের একটি নৌবাহিনীর জাহাজ থেকে আন্দামান সাগরে নামিয়ে দেয় এবং কেবল লাইফ জ্যাকেট পরে সাঁতরে মিয়ানমারের ভূখণ্ডে পৌঁছাতে বাধ্য করে। গত শুক্রবার পাঁচজন রোহিঙ্গা শরণার্থী সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন যে তাদের পরিবারের সদস্যরা সেই দলের মধ্যে ছিলেন যাদের ছয় মে ভারতীয় কর্তৃপক্ষ আটক করেছিল। ওই দলে পনেরো জন খ্রিস্টানও ছিলেন। তাদের একটি বিমান যোগে নিয়ে যাওয়া হয় এবং এবং পরে আট মে ভারতীয় নৌবাহিনী তাদের সাগরে ফেলে দেয়। রোহিঙ্গা শরণার্থীদের পক্ষে আইনি লড়াই করা আইনজীবী দিলওয়াল হুসাইন জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ভারতের সর্বোচ্চ আদালতে একটি আবেদন জমা দিয়েছে, যাতে তাদের ফেরত এনে আবার দিল্লিতে বসবাসের সুযোগ দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। ভারতের নৌবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে।